হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি দেখাতে চলেছি আম বাগান। আর আমাদের মালদা জেলাতে আমের বাগান, আম খুব বিখ্যাত, সেটা তো সবাই জানেন। তো সেই আম বাগানে কত মুকুল এসছে সেগুলোই আমি দেখাবো। আমার পেছনে একটা গাছ দেখতে পাচ্ছেন, প্রচণ্ড মুকুল এসছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের স্কুল এখন ছুটি হয়ে গেছে, আর আমাদের পুরো স্কুলে আম বাগানটা আমি দেখাচ্ছি। এত সুন্দর লাগছে পরিবেশটা, কত আমের মুকুল এসছে। এখন আমি বাড়ি যাচ্ছি। পুরো মাঠটা আম বাগানে ভর্তি, আম গাছে ভর্তি। ওই যে দেখতে পাচ্ছেন গোটা আম বাগান, প্রচুর আমের মুকুল এসছে।
নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। আপনারা সবাই কেমন আছেন?
দেখেন কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। ভিডিওটা লাস্ট অবধি।